নমস্কার, the report এ স্বাগত। পুকুর থেকে মানসিক ভারসাম্যহীন ব্যক্তির মৃতদেহ উদ্ধার, খুন নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, তা ঘিরে ঘনাচ্ছে রহস্য। উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার ধনিরহাট এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, অনেকদিন ধরেই এই এলাকায় ওই ভারসাম্যহীন ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখছিলেন বাসিন্দারা। এদিন সকালবেলা পুকুরের কিছু একটা ভাসতে দেখে সন্দেহ হয় প্রত্যক্ষদর্শীদের। তারপরেই নজরে আসে মানসিক ভারসাম্যহীন ভবঘুরের মৃতদেহ। সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দিলে ঘটনাস্থলে এসে পৌঁছায় চোপড়া থানার দাসপাড়া ফাঁড়ির পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ইসলামপুর মর্গে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মৃতের নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। নিছক দুর্ঘটনা নাকি এই মৃত্যুর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, তা জানতে শুরু হয়েছে তদন্ত। শ্যামল পাল, the report, Chopra. Joy Hind.